শুভ নববর্ষ বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল তোমাদেরকে একদম রাধে রাধে বলতে চলে এসেছে আমাদের গোপুসোনা। আর সকাল সকাল একদম নতুন নতুন জামা পরে ফেলেছে। আর এবারে কিন্তু একদম ছোট্ট বাচ্চাদের মতো দু সাইডে বাঁধা জামা পরিয়েছি আর প্যান্ট পরেছি গোপুসোনাকে। আর মুনিয়া তো মানে ভীষণভাবে সকাল থেকে খুশি যে ও গোপুসোনাকে স্নান করাবে আর হচ্ছে গিয়ে নতুন জামা পরাবে। আর ও এখন দেখো নতুন জামা পরে নিয়েছে, আর সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছে। তো মেয়েকে কিন্তু নতুন জামাটা ওর মণিমাই কিনে দিয়েছে। তো আগের দিনে আমরা একদম ঘুরে ঘুরে মেয়ের জন্য জামা কিনেছি, আর কারোর জন্য সেভাবে কিছু কেনা হয়নি। হ্যাঁ, গোপু সোনার যেটা কেনা হয়েছে। আর এটা আমার কিন্তু পুরনো নাইটি ছিল, পুরনো না মানে পরা হয়নি আর কি, নতুনই ছিল বাড়িতে, জাস্ট নতুন কিনিনি আর কি, সেটাই বলছি। তো যাই হোক চলো আমরা একদম নতুন জামা তিনজনে পরে একটু সেলফি ফটো তুলে নিলাম। আর তারপরে আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো আমার তো মনে হয় একটু ভগবানকে দিয়েই কিন্তু শুরু করতে হয়। তো একটু ফুল নিয়ে এসেছিলাম আর একটু ফুল মিষ্টি দিয়ে একটু পুজো দিয়ে দিলাম গপুকে, তো যাতে বছরের প্রথমটা খুবই ভালোভাবে শুরু করতে পারি। তো তারপরে কিন্তু সারাদিন আর ভিডিও করতে পারিনি, মেয়ে চলে গিয়েছিল মেয়ের মণিমার বাড়ি। এই যে আমার দিদি, বড়দিকেই মণিমা বলে। আর এই যে সারাদিন ওখানেই ছিল। তারপরে সন্ধ্যের সময় আমরা একদম চলে এসেছি আমাদের এখানে স্মৃতির মোড়ের মেলাতে। আর দশ টাকা করে টিকিট, তো সেটাও আমরা কিন্তু কেটে নিয়েছি। তারপরে আমরা এখন কিন্তু এন্ট্রি নেব ভেতরে, তো তোমরা সঙ্গেই চলো। আর দেখো মেলাটা কতটা সুন্দর আর জমজমাটি। আর যারা যাও তারা তো জানো, যারা দূরের বন্ধু আছো জানো না, তো তাদের বলে রাখি এই স্মৃতির মোড়ের মেলায় কিন্তু এমন কোনো কিছু নেই যে পাওয়া যায় না। খাট আলমারি থেকে শুরু করে জামা কাপড়, কানের দুল, পায়ের নুপুর, পায়ের তোড়া, এই দেখো কি সুন্দর সুন্দর ফ্লাওয়ারের এই এগুলো এসেছে না, এতটা ভালো লাগছে মানে কি বলবো। সেই জন্য একটু তোমাদের জন্য ভিডিও করে নিলাম। আর আমার নিয়ে এসে কোথায় রাখবো বলো, ছোট্ট ঘর তো, সেই জন্য সাজাতে ইচ্ছা গেলেও কিছু করার নেই। আর এই দেখো এখানে কিন্তু শাড়ি দেখছিলাম আমরা, আর শাড়িগুলোও ভীষণ সুন্দর। এই কাঁচের প্লেটের দোকান, প্লেট কাঁচ, তো খুবই সুন্দর কাঠের জিনিস, মানে কি নেই বললাম তো, চিমনি, তারপর সব কিছুই রয়েছে। তো আমরা চলে এসেছি তারপরে একটু মেলার মানে একদম যেখানে গেমগুলো আছে, তো মুনিয়া কিন্তু ওখানে একটু ভালোভাবে একটু ওই চড়ে নিল আর কি, উড়োজাহাজ। তো যাই হোক এটাতে চড়বে বলেছিল, তো ওটা ওর ভালো লাগছিল না। তারপরে আমরা কিন্তু চলে এসেছি এইখানে। আর ওর মণিমাই হচ্ছে গিয়ে টিকিট কাটলো। আর তারপরে কিন্তু মেয়েকে বসিয়ে দিলাম একদম প্লেনে। তো ওর ইচ্ছা ছিল পিঙ্ক কালারের প্লেনটা, তো সেটা হয়নি বলে একটু মনটা খারাপ ছিল, বাট খারাপ না। তো দেখতেই পাচ্ছ মেয়ে কতটা আনন্দ করছে। আর যেহেতু আমার মেয়ে তো রোগা, তো তাই জন্য কিন্তু মানে ছোটোখাটোর মধ্যেই কিন্তু তাই এই প্লেনটাতে উঠতে পেরেছে। আর এটা কিন্তু একদম ছোট্ট বাচ্চাদের জন্য। যাই হোক মেয়ে কিন্তু ভীষণভাবে আনন্দ করেছে, এটাই ভালো লেগেছে। আর আমরা দিদির বাড়িতেই আইসক্রিম টাইসক্রিম খেয়ে কিন্তু মেলায় বেরিয়েছি। তো সেভাবে মেলাতে বিশেষ কিছু খাওয়া হয়ে হয়ে ওঠেনি। তো মেয়ে যে এগুলোই চড়েছিল, মেয়েকে একটু ট্রফি কিনে দিয়েছিলাম, তো ওইগুলোই খেয়েছিল। আর ওই মেলাতে এত ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন খাবারগুলোতে সব ধুলোবালি পড়ছে। তো মেলাতে আসলে কিন্তু খাওয়াটা দরকার। তো আজকে ভীষণই পেটটা একটু ভার ভার ছিল, সেভাবে কিছু ওই জন্য খাওয়া ওঠেনি। হ্যাঁ, রাতে কিন্তু যাওয়ার সময় নিয়ে যাব একটা মানে মনের মতো খাবার। তো চলো রাতে গিয়েই তোমাদেরকে দেখাই। তো ভেবেছিলাম মেয়ের জন্য আজকে বিরিয়ানি কিনে নিয়ে আসবো, তো ওর মণিমাই কিনে দিল চিকেন বিরিয়ানি। তো মা মেয়ে এসে কিন্তু আর সামনে বিরিয়ানি রেখে লোভ সামলাতে পারলাম না, তাই ঝপাঝপ কপাকপ খেতে শুরু করে দিয়েছি। আর আমাদের কিন্তু এইভাবে শুকনো শুকনোই বিরিয়ানি খেতে ভালো লাগে। আর তোমার দাদাভাই দোকানে খাবে, তো সেই জন্য আমরা কিন্তু এখানেই এখন বিরিয়ানি খেয়ে নিচ্ছি। তো চলো আজকে নববর্ষটা কিন্তু লাস্ট পর্যন্ত ভালোই কাটলো, কী বলো বন্ধুরা?